হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি incepta ফার্মা একটি ঔষধ নিয়ে। এর প্রোডাক্টের নাম হচ্ছে linatab, জেনেটিক নেম হচ্ছে Linagliptin 5। আসনের ব্যবহার সম্পর্কে জানি। এটি টাইপ-২ ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ ও ব্যায়ামের সাথে যৌথভাবে নির্দেশিত। ভিউয়ার্স, আসি এর ডোজ সম্পর্কে জেনে নিই। ডোজ Linagliptin প্রতিদিন একটি 5 মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ার আগে বা পরে সেবন করা যায়। অর্থাৎ আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন দিয়েছেন সেভাবে সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে যেগুলো আছে, যদি সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনার দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। সতর্কতার ক্ষেত্রে যেটা আছে, টাইপ-১ ডায়াবেটিস রোগী বা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের জন্য নির্দেশিত নয়। অর্থাৎ এই ঔষধটি আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবেন সেভাবে সেবন করবেন, অন্যথায় সেবন করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত গবেষণা করা হয়নি। ভ্রূণের সমস্যা আছে, গর্ভবতী মায়ের উপকার বেশি বিবেচ্য হলে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে। স্তন্যদানকালে বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Linagliptin ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।